এই গাড়ি লাইনে লাইনে সদাই চলে, দিনে তিনবার কয়লা দিলে অগ্নির মতো দুদু করে, মাঝখানে আছে বয়লার।
আরে অগ্নির মতো ধুধু করে মাঝখানে আছে বয়লার, অগ্নির মতো ধুধু করে মাঝখানে আছে বয়লার।
এই গাড়ি লাইনে লাইনে সদাই চলে, দিনে তিনবার কয়লা দিলে অগ্নির মতো দুদু করে, মাঝখানে আছে বয়লার।
আরে অগ্নির মতো ধুধু করে মাঝখানে আছে বয়লার, অগ্নির মতো ধুধু করে মাঝখানে আছে বয়লার।
ওরে বাবা, ইলেকট্রিক কারেন্টের বলে ললাটে দুই বাতি জ্বলে,
বলে ইলেকট্রিক কারেন্ট বলে,
ললাটে দুই বাতি জ্বলে, সেন্টার হতে আগদুয়ারে সদাই চলে ইউরাদার।
আরে দুয়ারে সদাই চলে আগুয়ার।
সেন্টার হতে আগদুয়ারে সদাই চলে ইউরাদার। অটোমেটিক কলের মেশিন, এই দেহ সবার পাগল মন আমার। অটোমেটিক কলের মেশিন, এই দেহ সবার।
আরে টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি হলেন পিটার, টেকনিক্যাল হেড মিস্ত্রি আপনি হলেন পিটার। অটোমেটিকলের মেশিন এই দেহ সবার পাগল মন আমার, অটোমেটিকলের মেশিন এই দেহ সবার।
আরে মন্তর মেশিন যেদিন পুরান হবে, কলকবজায় জঙ্কার মারিবে, মাটিতে পড়িয়া রবে, পালাইয়া যাবে ড্রাইভার।
আরে মাটিতে পড়িয়া রবে পালাইয়া যাবে ড্রাইভার, মাটিতে পড়িয়া রবে পালাইয়া যাবে ড্রাইভার।
আরে বাবা, মেশিন যেদিন পুরান হবে, কলকবজায় জঙ্কার মারিবে, মাটিতে পড়িয়া রবে, পালাইয়া যাবে ড্রাইভার।
আরে মাটিতে পড়িয়া রবে পালাইয়া যাবে ড্রাইভার, মাটিতে পড়িয়া রবে পালাইয়া যাবে ড্রাইভার।
ওরে বাবা, মিস্ত্রি আর কর্মচারী, তারাও সেদিন যাবে সারি,
আরে মিস্ত্রি আর কর্মচারী,
তারাও সেদিন যাবে সারি। দূরবীন কয় বাহাদুরি এইভাবে থাকবে না আর।
আরে দুর্বিন সকই বাহাদুরি এইভাবে রবে না আর।
দূরবীন কয় বাহাদুরি এইভাবে রবে না আর। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার পাগল মন আমার। অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
আরে টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি হলেন পিতার, টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি হলেন পিতার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার পাগল মন আমার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার।
গানের মধ্যে যে কথাগুলো সাধক বলছে, টেকনিক্যালের হেড মিস্ত্রি আপনি হলেন ফিতার, অটোমেটিক কলের মেশিন এই দেহ সবার। আছে খুদে খুদা স্বয়ং খুদা, যিনি সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন। খুদে খুদা হেড মিস্ত্রি, তার আছে 4 জন কর্মচারী, 16 জনা রয় প্রহরী, 10টা হলো ইন্দ্রিয়, 6টা হলো রিপু। খুদে খুদা হেড মিস্ত্রি রইল 4 জন কর্মচারী, 16 জনা রয় প্রহরী, 5 জনা তার প্যাসেঞ্জার। 206 পার্সের দ্বারা এই মেশিন করেছে খাড়া, 72,000 তারের জোড়া, চতুর্ধারে পিতলে দাঁত। যান যান বাবা, এখন তো রহমতের সময়, সকলের কাছে আমি দোয়া চাই। দেখতে দেখতে আমাদের সাদের রজনী প্রায়ই প্রভাতে ঘনিয়ে আসতেছে। একটা বছরের সম্পদ, ফসল, কত অর্থ, শ্রম, কষ্ট, জ্বালা যন্ত্রণা, সমস্ত কিছু পরিত্যাগ করে এই অনুষ্ঠান করতে হয়, তাই না বাবারা? এই অনুষ্ঠান যারা করে কেবল তারাই জানে অনুষ্ঠানের জ্বালাটা কি। আর যারা অনুষ্ঠান করে না তারা কখনোই জ্বালাটা বুঝতে পারে না।
জনমে জনমে গো দয়াল চান আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া। পৃথিবীতে এটাই হলো শিষ্যের কাম্য আরাধনা। আজিজি মিনতি ফরিয়াদ চাওয়ার ভাষণা, দয়াল আমি এ জন্মে নয়, জন্মে নয়, জন্ম জন্মান্তরেও যেন আমি তোমার চরণ দাসী হয়ে থাকতে পারি। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের মুখের দিকে তাকায় অনেক ভালো লাগছে। আপনাদের সামনে আর কি গান গাবো? প্রিয়জন যারা হারিয়েছে, যারা মা হারিয়েছে, যারা বাবা হারিয়েছে, আমার রহমান চানকে যারা হারিয়ে কাঙাল হয়ে বসে আছে, আমার সুজন চান্দের গোলাম যারা, আমার রহমান চান্দের প্রেমিক যারা, আশেক যারা, প্রেমের যে কি যন্ত্রণা কেবল তারাই জানে। যারা গুরুর সাথে সেই নিগুড় প্রেমটা করছে কেবল তারাই বুঝতে পারে। এই প্রেমটা যার তার দ্বারাই সম্ভব না। রসুল পাক নূর নবীজি তিনি রাহমাতাল লিল আলামিন, তিনি বলেন কোন সন্তান যদি তার মাতা পিতার পায়ে চুম্বন করে, ও যেন জান্নাতের দরজার মধ্যে চুম্বন করে। কাবা, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি কারো ঘরে বেঁচে থাকে। আমার সুজন চান্দের গোলাম যারা, আমার রহমান চান্দের ছেলে পেলে যারা, যারা তার ভক্ত রোহানি সন্তান আউলিয়া আউলাদ, তারাই কেবল জানে এই মুর্শিদ প্রেমের যে কত যন্ত্রণা। মানাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় তার সকল দুঃখ। সারাদিন পরিশ্রম করে ভাঙা ঘরে এসেও যদি মায়ের মুখটা দেখা যায়, ওই সন্তানের অন্তঃকরণে আর কোনো দুঃখ থাকে না। সেই মাকে যারা হারিয়ে কাঙাল হয়ে বসে আছে, বাবাকে যারা হারিয়ে কাঙাল হয়ে বসে আছে, কেবল তারাই জানে।
বাবা হারা মা হারা আমার রহমান চান্দের প্রেমিক যারা, রহমান চাঁদকে হারিয়ে যে সন্তান আজকে কাঙাল হয়ে বসে আছে, ওরা জানে মুর্শিদ প্রেমের যে কত জ্বালা। আমার দয়াল প্রেমের যে প্রেমিক যারা, চোখ দুইটা তার জলেই ভরা। একই মার পেটের দুই ভাই রাস্তা দিয়ে চলছে তো, বড় ভাই আর হলো ছোট ভাই। ছোট ভাই জিজ্ঞেস করছে বড় ভাইকে, ও ভাই। আবার বড় ভাই জিজ্ঞেস করছে ছোট ভাইকে, ও ভাই, বলতো এই জগতে সবচাইতে ভারী বোঝাটা কি? ছোট ভাই তো বুঝতে পারে নাই, মনে করছে লোহার বোঝাটা ভারী, পাথরের বোঝাটা ভারী। বলছে ভাই, এই জগতে ভারী বোঝা হলো লোহার বোঝা, পাথরের বোঝা। এই কথা শুনে বড় ভাই আর ঠিক থাকতে পারে নাই। বলছে ভাই, তুমি আমাকে প্রশ্ন করলে, অমন করে কাঁদছ কেন? আমার প্রশ্নের জবাবটা কি সঠিক হয় নাই? বড় ভাই দুই চোখের পানি ছেড়ে যার যার করে কাঁদতেছে আর বলতেছে, ভাই রে, তোর প্রশ্নের জবাবটা সঠিক হয়েছে রে। এই জগতে লোহার চাইতেও ভারী বোঝা আছে, পাথরের চাইতেও ভারী বোঝা আছে, তুই বুঝতে পারস নাই রে ভাই। যেদিন আমার জন্মদাতা বাবা আমাকে ছেড়ে এতিম করে চলে গেল,
ওহো।
বাড়িতে এসে দেখলাম বাবাকে সাদা মার্কিনের কাপড় দিয়ে ঢাইকা, আমার বাবার দেহ লাশ যখন দুয়ারের মধ্যে রাখলো, বাবাকে সাদা মার্কিনের কাপড় দিয়ে ঢাইকা রাখছে। পাড়ার লোক সবাই বলল, তুমি না তোমার বাবার বড় সন্তান, তোমার বাবার লাশটা তুমি কাঁধে নিয়ে যাও। ও তরিকার ভাই, যেদিন আমার বাবার লাশটা আমি কাঁধে নিয়েছিলাম, মনে হইল পৃথিবীটা যেন আমার কাঁধের মধ্যে তুলে দিয়েছে রে। এই জগতে আর একটা লাশ ভারী গো, যদি কোনো ভক্ত তার গুরুর লাশটা কাঁধে নিয়ে থাকে।
যদি কোনো সন্তান তার মায়ের লাশটা কাঁধে নিয়ে থাকে, যদি কোনো সন্তান তার বাবার লাশটা কাঁধে নিয়ে থাকে, যদি কোনো জোড়ার ভাই তার ভাইয়ের লাশটা কাঁধে নিয়ে থাকে, তাই তুমি কোথায় আছো দেখা দাও না দয়াল। তুমি আমার নিদান কালের বন্ধু, আমার রহমান চান, তুমি আমার রহমান চান।
ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি ইনি সনে রে। ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি ইনি সনে রে। ওরে কোথায় রইলা রে রহমান চান মন হে নি দানে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমার হে নি দানে রে।
তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি ইনি সনে রে। আরে কোথায় রইলা রে দয়াল আমার এ নি ইদানে, কোথায় রইলা রে দয়াল আমার এ নি ইদানে।
ও আশার পথে চায়া রে চায়া দয়াল আমারায়ু বেলা যা আই ফোরা আয়া রে।
ওই আশার পথে ছায়া রে ছায়া, দয়াল আমার আয়ো বেলা যাও আই ডুবি ইয়ারে।
ও ও আশার পথে চায়া রে চায়া রহমান।